আলুর চিপস খেতে ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে থাকে। আর এই মুচমুচে আলুর চিপস কিভাবে বাড়িতে আপনারা বানাবেন সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবার একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছোট থেকে বড় সবাইরই কিন্তু ভীষণ পছন্দের। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিয়ে, আর যারা নতুন দেখছেন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আলুর চিপসটা কতটা মুচমুচে হয়েছে সেটা কিন্তু আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর এটা যতটা মুচমুচে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। বাড়িতে অবশ্যই একবার ঝটপট বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে বানানোটা শুরু করছি। তো এইখানে দেখুন আমি দুটো বড় বড় সাইজের আলু নিয়েছি। আলু চিপস বানানোর জন্য কিন্তু নতুন আলু দিয়েই সবথেকে ভালো আলুর চিপস বানানো যায়। এর মধ্যে কিন্তু কোনো রকম কষ থাকে না, খুবই অল্প কষ থাকে। পুরনো আলুতে সবথেকে বেশি কষ থাকে, সেই জন্য এই নতুন আলু দিয়েই চেষ্টা করবেন আলুর চিপসটা বানানোর। আমি বড় বড় সাইজের আলুর চিপস বানাবো বলে একদম বড় বড় সাইজের দুটো আলু নিয়েছি। তো আলুটা একটু আমি দেখুন ছাড়িয়ে নিচ্ছি। একদম সহজ পদ্ধতিতে কিন্তু বাচ্চাদেরকে বাড়িতে আলুর চিপস বানিয়ে দেওয়া যায়। তো এইখানে দেখুন আমি এই আলুগুলো ছাড়িয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আলুর গায়ে আমি একটু ক্যাঁকড়া কাটা ডিজাইন করার জন্য দেখুন এই যে আলু ছাড়ানোটা নিয়েছিলাম, তার যে দাঁতগুলো আছে এই দাঁতটা দিয়ে একটু জেঁকে নিচের দিকে নামিয়ে নিচ্ছি। তো তাহলে আলুটার গায়ে পুরো দাগ হয়ে যাবে, আর এই দাগটাই কিন্তু একদম ক্যাঁকড়া কাটা ডিজাইন হয়ে যাবে সুন্দর করে। তো এইখানে দেখুন আমি আগে ডিজাইনটা বানিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেব। আলুর গায়ে দেখুন সুন্দর করে দাগ কেটে নিয়েছি। তো এই দাগটা আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে। তো এটা যখন আমি শেপ দিয়ে দেব আলুর চিপসের তখন কিন্তু আরও সুন্দর লাগবে। তো এইখানে দেখুন আমি ঝটপট করে আরও একটা আলুতে এইভাবেই শেপ দিয়ে দেব। দেওয়ার পরে তারপরে আপনাদেরকে গ্রেটারে করে দেখিয়ে দেব আলুর চিপসটা আমি কিভাবে বানাবো। তো এইখানে দেখুন আলুর যে চিপস বানানোর গ্রেটার সেটা নিয়ে নিয়েছি। তো আজকে আমি একরকম ডিজাইন দেখাবো আর অন্য দিন আমি আর একরকম ডিজাইন দেখাবো। তো এখন আমি এটা একদম বড় বড় সাইজের আলুর চিপস বানানোর জন্য দেখুন আলুটা লম্বা করে আমি এখানে আলুর চিপসগুলো বানিয়ে নিচ্ছি। তো দুটো আলু আমি দুরকমভাবে শেপ দেব, একটা গোলভাবে দেব, একটা লম্বাভাবে দেব। তো এইখানে দেখুন আমি লম্বাভাবে আলুর চিপসগুলো করে নিচ্ছি।
এখানে দেখুন আমি একটা হাতে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আলুর চিপসটা দেখুন কতটা বড়। তো বাড়িতে বানালে এই রকম বড় বড় আলুর চিপস কিন্তু বানানো যাবে, আর বাজার থেকে কিনে খেলে কিন্তু একটা দুটোই আলুর চিপস এইরকম বড় হবে। আলুটা আমি সুন্দর করে স্লাইস করে কেটে নিয়েছি, দেখুন একদম লম্বা বড় বড় করে। তো এইখানে এইরকমভাবে আলুর চিপসটা আপনারা কেটে নিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় আলু দিয়ে করতে পারেন। তা আমি এটা বড় সাইজের আলু দিয়ে বানিয়েছি, বড় বড় চিপস বানাবো বলে। তো এটাকে আমি এখন সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে দেব, নাহলে কিন্তু এই যে আলুর কষটা আছে সেটা একদম লাল হয়ে যাবে, তখন আর আলুর চিপসটা ভালো লাগবে না দেখতে। তো এখন এটাকে আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি। বাকি যে আলুটা আছে সেই আলুটাকে এবার সুন্দর করে আবারও স্লাইস করে নেব। এইখানে যে আর একটা আলু আছে, এই আলুটা আমি রাউন্ড শেপ দেব, তার জন্য আমি দেখুন গোল গোল করে কেটে নিচ্ছি। আলুটা কিন্তু এইভাবে কেটে নিলে খুব তাড়াতাড়ি করে কাটা হয়ে যাবে। আর আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে কিন্তু বঁটিতে করে খুব পাতলা পাতলা করে কেটে নিলেও তাতেও কিন্তু খুব সুন্দর আলু চিপস হয়ে যাবে। তা আমি এটা দিয়েই করে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে ডিজাইনটা সাইড দিয়ে বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এই গোল আলুতে বেশি বোঝা যাচ্ছে আর সুন্দর লাগছে দেখতে। লম্বার থেকে এটা বেশি সুন্দর লাগছে, কিন্তু আমি বড় বড় চিপস বানাবো বলে লম্বা শেপে দিয়েছিলাম। তো দুটোই আমি দেখিয়ে দিলাম, গোল কিংবা লম্বা, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা কিন্তু সেটাই বানিয়ে নেবেন। আলুটা যখন কাটার পরে একদম ছোট হয়ে যাবে তখন কিন্তু খুব সাবধানে এটাকে কেটে নিতে হবে। তা আমি দেখুন এইখানে খুব সাবধানে এটা কেটে নিচ্ছি, সেই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখুন আমার একদম সম্পূর্ণ হয়ে গেছে। এবার আলুটা খুব ভালো করে আগে ধুয়ে নেব। আবারও বলছি, আলুটা কাটার সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইখানে দেখুন জলটা কতটা ঘোলা আর নোংরা। এইখানে যে আলুর কষটা আছে সেই কষটা কিন্তু বেরিয়েছে। আর এই কষটা ধোয়ার জন্য পাঁচ থেকে ছবার জল পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যখন দেখবেন জলটা এরকম পরিষ্কার হয়ে গেছে তখন কিন্তু বুঝে নিতে হবে আলুটা খুব ভালো ধোয়া হয়ে গেছে। আর এইখানে আলুর সাইজটা খুব বড় বড় দেখে আমার তো ভীষণই ভালো লাগছে। তো অবশ্যই যদি ইচ্ছে যায় এইরকম বড় বড় আলু দিয়ে বড় বড় আলুর চিপস বানাতে পারেন। তো এটাকে এখন ছেঁকে পরিষ্কার করে আমি একটু শুকনো করে নেব। তো এইখানে দেখুন তার জন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, আলুর থেকে জলটা আলাদা করে দেব।
সুন্দর করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা সুতির কাপড়ের উপরে পাখার নিচে আমি এখন দশ থেকে পনেরো মিনিট মিলে রেখে দেব, তাহলে আলুর জলটা শুকিয়ে যাবে। তো চলুন, তার জন্য একটা সুতির কাপড় নিয়েছি। এখানে সুতির কাপড়টা খুব ভালো করে দেখুন আমি মিলে দিয়েছি। দেওয়ার পরে একটা একটা করে আলুরগুলো আমি এইভাবে মিলে মিলে রেখে দেব। আর ফ্যানটা অন রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আলুটা, রোদে দেওয়ার কোনো রকম ঝামেলা থাকবে না। আর সুন্দরভাবে কিন্তু ডাইরেক্ট তেলের মধ্যে কাঁচা আলু দিয়ে সুন্দর চিপস বানিয়ে নিতে পারেন। তো আমি ঝটপট করে এইগুলো একটা একটা করে মিলে দিচ্ছি দেখুন। এখানে আলুগুলো একটু শুকনো হয়ে যাক, চলুন ততক্ষণে একটা খুব সুন্দর একটা মশলা বানিয়ে নেব, যেটা আলু চিপসের মধ্যে দেওয়ার জন্য। তো এইখানে দেখুন তার জন্য একটা মিক্সির বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দেব এবার হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো। যদি বাড়িতে কাশ্মীরি রেড চিলি পাউডার থাকে অবশ্যই কিন্তু সেটাই দিতে পারেন। তো আমি এইখানে একদম অল্প পরিমাণে দেব, হাফ চামচ দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আর এইখানে দেখুন হাফ চামচের থেকেও কম নিয়েছি বিট লবণ। দিয়ে দেবো এখানে এক প্যাকেট ম্যাগি মশলা। অবশ্যই কিন্তু ম্যাগি মশলাটা দিয়ে দেখবেন দারুণ খেতে লাগে। তো এইখানে দেখুন তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি, এক চামচের থেকে কম আছে। আর খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি, একদম টক ঝাল মিষ্টি দুর্দান্ত স্বাদের হবে। তো এইখানে চাট মশলা দেখুন আমি হাফ চামচ নিয়েছি। সব কিছু খুব ভালো করে একদম মিশিয়ে মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। চিনিটাও খুব ভালো করে গুঁড়ানো হয়ে যাবে। তা আপনারা চাইলে কিন্তু গুঁড়ো চিনিও দিতে পারেন। তো আমি এখানে দেখুন মিক্সি অন করে সুন্দর করে মশলাটা রেডি করে নিয়েছি। তো অবশ্যই এইভাবে মশলাটা একটু বানিয়ে দেখতে পারেন। এইখানে দশ থেকে পনেরো মিনিট আমার হয়ে গেছে। তা আলুটা দেখলাম শুকিয়ে গেছে, তবু একটু মনে হলো যে এইভাবে একটু টিস্যু দিয়ে একটু জেঁকে দিলে তাহলে কিন্তু আরও যে সুন্দরভাবে শুকিয়ে যাবে, সেটাই চেষ্টা করছি। তো এইখানে দুটো টিস্যু নিয়েছি, টিস্যু নিয়ে এইভাবে দেখুন একটু হালকা করে প্রেস করে আলুর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাও কিন্তু বের করে নিচ্ছি। তো এইখানে দেখুন তেল গরম করে নিয়েছি। আর আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, তেলটা যখন গরম হয়ে যাবে আলুর একটা চিপস আগে দিয়ে দেখবেন, আর দিয়ে দেখার সঙ্গে সঙ্গে দেখবেন এক দু সেকেন্ডের মধ্যে আলুটা ওপর দিকে উঠে আসছে, তাহলে জানবেন তেলটা সুন্দরভাবে গরম হয়েছে। তো এইখানে দেখুন আমি আলুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আলুটা ওপরের দিকে উঠে এসেছে। তো এইখানে তেলটা আমার পারফেক্টভাবে গরম হয়ে গেছে। তো এবার আলুর চিপসগুলো বানানোর জন্য রেডি। চলুন এইখানে দেখুন তেল তো একদম সুন্দর রেডি, আলুগুলো এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। তো এইখানে তেলের মধ্যে আলুগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবেন আর একটু সময় নিয়ে আলুগুলো সুন্দর করে মুচমুচে লাল লাল করে একটু ভেজে নেবেন। তো এইখানে দেখুন আমি কতগুলো আলু দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দিয়েছি। দেওয়ার পরে একটু সময় নিয়ে লাল করে মুচমুচে করে ভেজে নেব। আলুগুলো যখন উল্টানোর সময় হবে তখন এক সাইড থেকে এইভাবে ধরে উল্টিয়ে দেবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে উল্টে যাবে আর এই রকমই বড় বড় আলুর চিপস বানানো যাবে। নাহলে কিন্তু কিছুক্ষণ ভাজার পরে আলুগুলো ভেঙে যাবে। সেই জন্য অবশ্যই আলুটা সুন্দর করে হালকা হালকা হাতে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। যেইভাবে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এইখানেই ভাজার জন্য একটা জিনিস খেয়াল করতে হবে, তেলের মধ্যে যতক্ষণ কিন্তু বাবলস থাকবে ততক্ষণ কিন্তু আলুগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। যখন বাবলসগুলো কমে যাবে তখনই কিন্তু আলুগুলো ভাজা হবে। তার আগে কিন্তু আলু তুলে নিলে আলুগুলো কিছুক্ষণ পরে একদম নরম হয়ে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু তেলের মধ্যে যখন বাবলস কমবে তখনই কিন্তু আলুর চিপসগুলো তুলে নেবেন। তো এইখানে দেখুন আমি সেইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেম লো করে আর সুন্দর করে আলুগুলো একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। এইখানে আলুর মধ্যে সুন্দর দেখুন লাল লাল কালার চলে এসেছে। তো এইবার এই আলুর চিপসগুলো তেল থেকে তুলে নিতে হবে। আর তেল থেকে তুলে নেওয়ার পরে দেখুন আলুর চিপসগুলো কত সুন্দর লাগছে দেখতে। বাকি যে আলুগুলো আছে সেম একইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি আবারও আলু দিয়ে সুন্দর করে চিপসগুলো ভেজে নেওয়ার চেষ্টা করছি। দেখুন ধীরে ধীরে সমস্ত আলুর চিপসগুলো দেখুন আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো সব চিপসগুলো ভাজা দেখানো সম্ভব না। আর এইখানে দেখুন সব ভাজা হয়ে যাওয়ার পরে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা আলু চিপসের ওপরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন একটু ঘুরিয়ে ফিরিয়ে একটু লাচিয়ে খুব ভালো করে মশলাটা চিপসের মধ্যে লাগিয়ে নিচ্ছি। কম সময়ের মধ্যে একদম আলুর চিপস পারফেক্ট দোকানের মতো বাড়িতেই কিন্তু বানিয়ে নিতে পারবেন।
বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে, বাজার থেকে আর কিনে নিয়ে আসতে হবে না, এইভাবেই কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এই রকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।